সে এখন যখন আমার হাতে প্রেম করতো তখন তো জান তোমার একটা ছবি দাও জান, ওই এখন কি এটা ডিজিটাল যুগ, এখন কেন বাচ্চা হতে পারে না? সে আমার আগে এই সব কিছু বিয়ের আগে আমার শেষ করে দিয়েছে, সে আমার সর্বনাশ করেছে। এখন
আমি বিয়ে করেছি ছয় মাস, আমার বোর পেটে বাচ্চা নয় মাস।
জজ সাহেব আমাদের মধ্যে হাজির।
এ বেকায়দা জরিনার কেস দেখছি সবার আগে। তো যাই হোক, বেকায়দা জরিনাকে হাজির করা হোক।
বেকায়দা জরিনা হাজির।
আমার মক্কেল জরিনা হাজির।
সামান্য আদালত, এই যে আমার বৈবাহিক জীবন ছয় মাস।
আপনার যা বলার কাঠগড়ায় যে বলুন।
মহামান্য আদালত, আমার বৈবাহিক জীবনের বয়স ছয় মাস, আমার স্বামী আমাকে এখন ডিভোর্স দিতে চায়, তার সন্তান আমার পেটে, এর বিচার আমি চাই।
জি পক্ষের আহ, বয়ান শুনে যা বুঝলাম তো, হাইগো তোমার মক্কেল কি আছে?
জি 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 জজ সাহেব, আমার মক্কেল বেকায়দা উপস্থিত আছে আদালতে।
হাইগো তো তাহলে আছে তোমার বে- উম, বেকায়দা মক্কেলের যা বলার, তোমার প্রতি যা অভিযোগ আছে সেগুলো কাঠগড়ায় এসে বলতে বলো।
বেকায়দা, আপনি কাঠগড়ায় চলে যান।
বলেন, যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না।
যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
মহামান্য আদালতের কাছে আমি অনুমতি প্রার্থনা করছি, আমার মক্কেলকে কিছু বলার অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া হলো।
আসলে আমি বেকায়দা, আমাকে বেকায়দা ফেলে বিয়ে দেওয়া হয়েছে, আমি এই সুষ্ঠু বিচার চাই।
আহ, বেকায়দা সাহেব, আপনি জজ সাহেবের কাছে বিষয়টা খুলে বলেন, তাহলে জজ সাহেব বলবেন।
আসলে আমি বিয়ে করেছি ছয় মাস, আমার বোর পেটে বাচ্চা নয় মাস, আর আমাকে বেকায়দা ফেলে বিয়ে দেওয়া হয়েছে। যেমন আমি তার বাড়ির পাশে যেতাম কাজে, ওই কাজে যে আমাকে কোনোভাবে কট দিয়ে কট মেরে ভাবে আমাকে বিয়ে দেওয়া হয়েছে। আমি এই সুষ্ঠু বিচার চাই, কিভাবে আমার বউ ছয় মাস বিয়ে করে নয় মাস প্রেগনেন্ট হইলো, আমি এটা জানতে চাই।
অবজেকশন মিলন, আমার মক্কেলের নামে ভিত্তিহীন মিথ্যা মামলা দেওয়া হচ্ছে।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ উকিল যে কথা বলছে আসলে তার যথেষ্ট প্রমাণ, আমার মক্কেল যে নির্দোষ তার যথেষ্ট প্রমাণ আছে, তা আমি আদালতের কাছে সমর্পণ করব। আদালতের কাছে তার প্রমাণ পেশ করলাম।
কাগজপত্র তো দেখছি ঠিকই আছে, বিয়ে হয়েছে যে দেখছি ছয় মাস, আবার বাচ্চা পেটে নয় মাস। তা আমার বিবাদী পক্ষের উকিলের কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
Your honour, আপনি নিশ্চয়ই জানেন এখন আপডেট যুগ, অনলাইনের যুগ, সবকিছু এখন অনলাইনই হয়েছে, এটা নতুন update।
Objection your honour,
Objection overrule,
মাননীয় আদালত, আমি প্রতিপক্ষ উকিল হেগর মক্কেলকে কিছু প্রশ্ন করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা মিস্টার বেকায়দা, আপনি কি বিয়ের আগে প্রেম করেছিলেন?
বিয়ের আমি তো বিয়ের পরে প্রেম করি, বিয়ের আগে করিনি, কিন্তু আমার বাইশটা পেটে তো বিয়ের আগের তে। আমি এই সুষ্ঠু বিচার চাই।
এখন নতুন আপডেটের সময়।
নতুন আপডেট হোক, আপডেট কিভাবে বাঁচতে হয়? আমার বোর পেটে নয় মাস বাচ্চা, কিন্তু আমি বিয়ে করি ছয় মাস, আমি তো তার আগে থাকি, আপডেট কিভাবে বাঁচতে হতে পারে?
আচ্ছা মিস্টার বেকায়দা, আপনি কি প্রেম করেছিলেন?
হ্যাঁ আমি প্রেম করেছি।
আপনি কি তার সাথে ভিডিও কলে কথা বলেছেন?
হ্যাঁ ইমুর কথা কইছি, ইমুতি।
Objection milord, point to be noted.
Point to be noted.
সে কথা বলেছে মানে এইভাবেই প্রেগনেন্ট হয়েছে সে।
কলম হারিয়ে গিয়েছে আবার, দেখ ভিডিও কলের মাধ্যমে কেমনি হয় গো?
মহামান্য আদালত, ভিডিও কলে যদি বিয়ে হতে পারে বাচ্চা হতে পারবে না কেন? আমার প্রতিপক্ষ উকিলের কাছে আমার প্রশ্ন।
ঘটনা তো সত্যি, এ দুনিয়া আপডেট হয়েছে তাই বলে ভিডিও কলে বাচ্চা এটা কিভাবে সম্ভব?
আচ্ছা মিস্টার বেকায়দা, আপনি কি তার সাথে প্রেম করেছিলেন?
হ্যাঁ আমি প্রেম করিস তো।
আপনি কি তার সাথে ভিডিও কলে কথা বলেছিলেন?
হ্যাঁ ভিডিও কলের কথা কইছি।
অবজেকশন মিলার, আমার মনে হয় যে ভিডিও কলে বাচ্চাটা হয়েছে।
Objection your honour, video কলে যে বাচ্চা হয়, আমার প্রতিপক্ষ উকিল মূর্খের মতো কথা বলছে, ভিডিও কলে কিভাবে বাচ্চা হতে পারে? আমার আদালতের কাছে প্রশ্ন। আমার আদালত, আমি প্রতি আমার প্রতিপক্ষ উকিল সে এতক্ষণ যা বলেছে সবই শুনেছি, তো আদালতের কাছে আমি অনুমতি প্রার্থনা করছি মিস জরিনাকে কিছু প্রশ্ন করার জন্য আমাকে অনুমতি দেওয়া হোক।
অনুমতি দেওয়া হইলো, তুমি কিছু প্রশ্ন করতে পারো।
আচ্ছা মিস জরিনা, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। আসলে ভিডিও কলে বিবাহ এবং তালাক এগুলো হতে পারে, কিন্তু আমি এ যাবৎকালে কোনোদিন শুনতে পারিনি যে ভিডিও কলে বাচ্চা হতে পারে। তো এর সঠিক বিস্তারিত আপনার মুখ থেকে আমরা আমি এবং আদালতে যারা উপস্থিত আছে সবাই বিষয়টা নিয়ে কৌতূহল, তো সবাইকে বিষয়টা খুলে বলতে হবে।
আসলে কথা হচ্ছে আপনার মক্কেল বেকায়দা, লোকটা যারা বেকায়দা, তার মন মানসিকতাটাও সেরকম বেকায়দা। আসলে মেন কথা আছে, আমার পাশের বাড়ি এক ভাবি আছে সকিনা নাম, আসলে তার এখন মনে ধরে গেছে, এখন ওই জন্য আমার নামে বহুত রকম মিথ্যা জালিয়াতি মামলা দিয়ে আমাকে এখন বাদ দিতে যাচ্ছে। কেন? সে এখন যখন আমার হাতে প্রেম করতো সেখন করতো জান তোমার একটা ছবি দাও জান, ওই এখন কি এটা ডিজিটাল যুগ, এখন কেন বাচ্চা হতে পারে না? সে আমার আগেই সবকিছু বিয়ের আগে আমার শেষ করে দিয়েছে, সে আমার সর্বনাশ করেছে, এখন আমি এর বিচার চাই আমি তার কাছে।
হ্যাঁ বুঝতে পারছি, ও শালা নামেও বেকায়দা কামেও বেকায়দা, ও শালা মানে গোপনে কাজ সেরে ফেলেছে, ও শালা আমারও বেকায়দা ফেলতে পারে, কোনো লাইন নেই, আমার আশপাশে ফিরে পড়তে হবে।
সাহেব কথা আমার একটাই, সব দোষ আমি মেনে নিলাম, আমার প্রেম ছিল, আমার বিয়ে ছিল, আমার ইমু ছিল, আমার ফেসবুক ছিল, কিন্তু যদি ইমুর মাধ্যমে বিয়ে হতে পারে, ইমুর মাধ্যমে তালাক হতে পারে, ইমুর মাধ্যমে বাচ্চা হতে পারে, আমি অনলাইনের মাধ্যমে বউ আর রাখতে চাচ্ছি না, অনলাইনের মাধ্যমে বউ বাদ দিয়ে দেবো, বউ আমি আর রাখবো না।
এ যে কেস, এ কেস আমার দ্বারা সম্ভব নেই, এ কেসের আগাও নেই মাথাও নেই, এ করছে একরকম ও করছে একরকম, এখন নাকি অনলাইনের মধ্যে বাচ্চাও আছে, দেখ দিনই দেখ দিন, এ কেসের বিচার আমার দ্বারা করা সম্ভব নাই। কেস আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো। The K T court is.